নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের ছয় তারিখ এবং জুলাই মাসের তেইশ তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা ছয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা একুশ মিনিটে। আজ চতুর্দশী থাকবে রাত্রি দুইটা তেইশ মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে সন্ধ্যা ছয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত। বেঘাত যোগ থাকবে দিন একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দিবা তিনটা ষোলো গতে শকুনীকরণ, রাত্রি দুইটা তেইশ গতে চতুষ্পাদকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি থাকবে, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা থাকবে। সন্ধ্যা ছয়টা চৌত্রিশ গতে দেবগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। মৃতে দোষ নাই। সন্ধ্যা ছয়টা চৌত্রিশ গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, রাত্রি দুইটা তেইশ গতে ঈশানে। আজকের কালবেলাদি থাকবে আটটা পঁচিশ গতে দশটা চার মধ্যে ও এগারোটা চৌচল্লিশ গতে একটা তেইশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা পঁচিশ গতে তিনটা ছেচল্লিশ মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট ও সপি গুণ। রাত্রি দুইটা তেইশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তির প্রাণ দিবস তেইশে জুলাই উনিশশো তেত্রিশ। লোকমান্য বালগঙ্গাধর তিলকের জন্মদিবস ও কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস তেইশে জুলাই আঠারোশো আটানব্বই। আজকের অমৃত যোগ থাকবে দিন ছয়টা উনষাট মধ্যে ও নয়টা বত্রিশ গতে এগারোটা পনেরো মধ্যে ও তিনটা বত্রিশ গতে পাঁচটা চোদ্দো মধ্যে এবং রাত্রি ছয়টা পঞ্চাশ গতে নয়টা চার মধ্যে ও একটা বত্রিশ গতে পাঁচটা সাত মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন একটা উনপঞ্চাশ গতে তিনটা বত্রিশ মধ্যে এবং রাত্রি নয়টা চার গতে দশটা চৌত্রিশ মধ্যে।
এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির লাভ, বৃষ রাশির শান্তি, মিথুন রাশির সম্মান, কর্কট রাশির লাভ, সিংহ রাশির সুযোগ, কন্যা রাশির ক্লেশ, তুলা রাশির বিপদ, বৃশ্চিক রাশির উত্তেজনা, ধনু রাশির কাজে বাধা, মকর রাশির শান্তি, কুম্ভ রাশির ব্যাধি, মীন রাশির শুভ।